GPA কম নিয়েও ভালো কলেজে চান্স হবে এই বছর। তোমরা অনেকে ভাবছো আমি তো জিপিএ কম পেয়েছি, তাহলে কি আমার ভালো কলেজে চান্স হবে? ডিয়ার স্টুডেন্ট, দেখো তোমার জিপিএ কম থাকলেও তুমি কিন্তু ভালো কলেজে চান্স পেতে পারো। সো ভালো কলেজে চান্স পাওয়ার জন্য তোমাকে কিভাবে কলেজে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে তোমার লিস্ট তৈরি করতে হবে, এ পর্বে আমরা তোমাকে সমাধান দেওয়ার চেষ্টা করব, যাতে করে তুমি তোমার জিপিএ কম থাকা সত্ত্বেও এবং মার্কস কম থাকা সত্ত্বেও তুমি যেন একটা ভালো কলেজে চান্স পেতে পারো এবং তোমার পরবর্তী দুটি বছর তুমি যেন ভালোভাবে পড়াশোনা করতে পারো। ডিয়ার স্টুডেন্ট, এই ভিডিওতে আমরা সেই সকল গাইডলাইন তোমাকে দিব যাতে করে তুমি একটি ভালো কলেজ তুমি সবার আগে পছন্দের লিস্টে রাখতে পারো। ডিয়ার স্টুডেন্ট, দেখো যাদের জিপিএ কম রয়েছে তারা অনেকেই বিভিন্ন প্রশ্ন করেছে। আমি তোমাদের কিছু কমন প্রশ্ন লিখেছি, এগুলো আলোচনা করি, তারপর আমি তোমাদের ধীরে ধীরে ভিডিওর মাধ্যমে একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব যাতে করে তোমরা বুঝতে পারো তোমাদের কোন জেলায় আবেদন করতে হবে, বিভাগীয় পর্যায়ে আবেদন করবে না জেলা পর্যায়ে আবেদন করবে নাকি উপজেলা পর্যায়ে আবেদন করবে, কোথায় আবেদন করলে তোমার চান্স সবার আগে হবে এবং তুমি তোমার একটি পছন্দের কলেজে তোমার সুযোগ করে নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, দেখো যাদের জিপিএ কম তারা কোথায় আবেদন করবে। প্রথমে বলে নেই, যাদের জিপিএ কম রয়েছে তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই তুমিও চান্স পাবে। তোমাকে আবেদন করতে হবে সেইভাবে, তোমাকে এমনভাবে আবেদন করতে হবে যাতে করে তুমি ওই কলেজে সবার আগে চান্স পেয়ে যাও। সো তোমাকে ওইভাবে চান্স পেতে হলে তোমাকে অবশ্যই সঠিকভাবে আবেদনটা করতে হবে। সো আবেদন করার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করো। So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, দেখো 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে কারা বিভাগ বা জেলা বা উপজেলা পর্যায়ে আবেদন করবে। সো এখানে বলে দিতে চাই যাদের কম জিপিএ রয়েছে তারাও কিন্তু বিভাগীয় জেলাগুলোতে আবেদন করতে পারবে, জেলা পর্যায়ে কলেজগুলোতে আবেদন করতে পারবে, অথবা উপজেলা পর্যায়ে যে কলেজগুলো রয়েছে সেখানেও কিন্তু আবেদন করতে পারবে। আমি জিপিএ 5 পাইছি কিন্তু আমার মার্কস কম আছে, আমি কোথায় আবেদন করব? অনেকেই জিপিএ 5 পেয়েছে, আবার অনেকেই গোল্ডেন জিপিএ 5 পেয়েছে, কিন্তু তাদের টোটাল মার্কস কিন্তু কম রয়েছে, তাহলে তাদের কোথায় আবেদন করা উচিত? অথবা যারা জিপিএ 5 পেয়েছে, গোল্ডেন 5 পেয়েছে এবং মোটামুটি একটা ভালো মার্কস অর্জন করেছে, তাহলে তারা কোথায় আবেদন করবে? কোথায় আবেদন করলে ফার্স্ট চয়েসে সে ওখানে সিলেক্ট হতে পারবে? আমি বিভাগ পরিবর্তন করে আবেদন করব, তাহলে কি আমি চান্স পাবো? ডিয়ার স্টুডেন্ট, দেখো যারা বিভাগ পরিবর্তন করে আবেদন করতে চাচ্ছে তাদেরকে চান্স হবে কিনা বিষয়টি কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। দেখো তুমি যে বিভাগে পড়াশোনা করছো সেই বিভাগে তোমার অধিকার অনেকটা থাকে, অর্থাৎ তোমার বিভাগে পড়াশোনা করলে তুমি অধিকার পাবা, কিন্তু তুমি যখন অন্য বিভাগে পড়াশোনা করতে যাচ্ছ তখন তোমার কিন্তু অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। তার মানে তোমার অধিকার হয়তো নোটিশে কত থাকতে পারে জানি না, বা বিগত বছরগুলোতে ছিল 15% করে, অর্থাৎ তুমি যদি সায়েন্স থেকে আর্টসে যাও অথবা কমার্সে যাও তাহলে তোমার 15% সুযোগ থাকবে ওই গ্রুপে চান্স পাওয়ার জন্য। যেহেতু তুমি অন্য গ্রুপে যাচ্ছ, তার মানে আর্টসের স্টুডেন্ট বা কমার্সের স্টুডেন্ট যদি সিট পরিপূর্ণ করে তাহলে তুমি ওখানে সুযোগ পাবে না, বাট তাদের স্টুডেন্ট যদি 75% মনে করো যে ফিল হয়ে গেল আর 25% বাকি থাকলো, এই 25% তারা এখন কি করবে, কমার্সের স্টুডেন্ট নিবে, আর্টসের স্টুডেন্ট নিবে, এইভাবে কী করে তারা পরিপূর্ণ করে। তার মানে তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই 25% তোমার জন্য থাকবে বরাদ্দ, তখন তোমাকে তারা সুযোগ দিবে। তার মানে তুমি গ্রুপ পরিবর্তন করলেই যে সবার আগে তোমার চান্স হবে বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যার গ্রুপ তাকে আগে সুযোগ দেওয়া হবে, তার পরবর্তীতে যারা গ্রুপ চেঞ্জ করে আসবে তাদেরকে সুযোগ দেওয়া হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। সো তুমি দুইভাবে তোমার পছন্দের কলেজে যেতে পারবে। এক, তুমি কলেজ সিলেক্ট করে, অর্থাৎ যখন প্রথম ভর্তি হবে তুমি কিন্তু তোমার GPA ভালো থাকলে, মার্কস ভালো থাকলে তুমি তোমার পছন্দের কলেজে যেতে পারছো, একটি বিষয়। আরেকটি বিষয় রয়েছে, ধরো তুমি এখন কোনো কলেজে চান্স পাওনি, তার মানে তুমি তোমার পছন্দের কলেজে যেতে পারছো না, বা তোমার যেখানে পড়ার ইচ্ছা ছিল বা ভালো লাগতো পড়াশোনা করতে তুমি সেখানে যেতে পারোনি, তাহলে তুমি কিন্তু পরবর্তীতে কলেজ ট্রান্সফার করার মাধ্যমে সেই কলেজে ভর্তি হতে পারবে। সো স্টুডেন্ট, এইভাবে তুমি কিন্তু তোমার পছন্দের কলেজে যেতে পারবে। আবার যারা ধরো কোনো পছন্দের কলেজে চান্স পাওনি বা ভর্তি হতে পারোনি বা তোমার সেরা কলেজটিতে তুমি সুযোগ পাওনি ভর্তি হওয়ার জন্য, তুমি কিন্তু চাইলে ওখানকার কাছাকাছি কোনো একটি কলেজে ভর্তি হয়ে সেখানকার টিচারদের কাছে প্রাইভেট পড়তে পারো, সেখানকার বন্ধুবান্ধবদের সাথে পড়াশোনা করতে পারো, অর্থাৎ গ্রুপিং করে তুমি কিন্তু তোমার পড়াশোনা বা স্টাডিটা ভালো করতে পারবে। সো এইভাবেও কিন্তু তুমি চাইলে তোমার পছন্দের কলেজের কাছাকাছি যে কোনো একটি কলেজে চান্স নিয়ে সেই কলেজে পড়াশোনা করতে পারবে। সো স্টুডেন্ট, এই ছিল তোমাদের কিছু কমন প্রশ্নের উত্তর। আমি আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছো। এবার চলো তোমরা কিভাবে কলেজ সিলেক্ট করবে। সো স্টুডেন্ট, দেখো কতটি কলেজ বাছাই করা হয়। প্রথম পর্যায়ে তোমাকে 5টি কলেজ দিবে বা 10টি কলেজ অথবা 10টি মাদ্রাসা হতে পারে সর্বোচ্চ, ঠিক আছে? সো তোমাকে 5টি কলেজ সিলেক্ট করতে হবে। তুমি যেখানে পড়াশোনা করতে চাচ্ছ এভাবে তোমাকে 5টি কলেজ সিলেক্ট করতে হবে, ঠিক আছে? 1 2 3 4 5 এরকম সিরিয়াল করে, অথবা 10টি কলেজে দিতে পারো, ঠিক আছে? ধরো তোমার যদি সুযোগ না হয় পরবর্তীতে তোমার 10টি কলেজ নেওয়ার সুযোগ থাকবে এমন করে। সো এখানে আবেদন ফি আমি জাস্ট একটা ধরে নিয়েছি অ্যামাউন্ট 150 টাকা হতে পারে, 50 টাকা হতে পারে, 100 টাকা হতে পারে বা বেশিও হতে পারে, এমন একটি বিষয়, ঠিক আছে? সো লিস্ট তুমি কিভাবে তৈরি করবে? লিস্ট তৈরি করার একটা সেরা উপায় রয়েছে। দেখো আমি এখানে কয়েকটি লিস্ট তৈরি করেছি। প্রথম পর্যায়ে রেখেছি ঢাকা কলেজ, দ্বিতীয় college Rajshahi college, Azizul Haque college, Carmichael college, BM college এবং অন্যান্য। এই যে এইভাবে তোমাকে কিন্তু লিস্ট তৈরি করতে হবে। এখন এই লিস্টটা তুমি কিভাবে আসলে কলেজ সিলেক্ট করবে, তুমি যে লিস্টে প্রথম রাখবা সেই কলেজে তারা যদি সুযোগ দেয় তাহলে তুমি সেই কলেজে সিলেক্ট হচ্ছ। যখন তারা দেখবে যে তুমি এই কলেজে হচ্ছ না বা তাদের ক্রাইটেরিয়া তুমি ফিলফিল করতে পারছো না, ফুলফিল, বা তাদের অনুযায়ী যতটুকু প্রয়োজন ছিল, চাহিদা ছিল, তুমি তাদের চাহিদা পূর্ণ করতে পারোনি, তখন তারা কিন্তু অন্য কলেজে তোমাকে রেফার করবে। তখন রাজশাহী কলেজের কাছে চলে আসবে। রাজশাহী কলেজ আবার দেখবে তাদের চাহিদা অনুযায়ী তোমার যোগ্যতা আছে কিনা। যখন দেখবে যে তোমার যোগ্যতা নেই তখন তোমাকে পাঠাবে আজিজুল হক কলেজ। আজিজুল হকের কাছে পাঠাইলে তারপরে যদি দেখে যে তাদের কাছেও তোমার যোগ্যতা নেই, তাহলে তোমার এইভাবে আর কি উপর থেকে নিচের দিকে আসবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে?
সো ডিয়ার স্টুডেন্ট, যদি উপর থেকে নিচের দিকে আসে তাহলে তোমার চয়েসটা কেমন হবে? তুমি যে কলেজে একেবারেই পড়তে ইচ্ছুক বা পড়াশোনা করতেই হবে, তাহলে টার্গেট অন রাখবে এবং তোমার স্বপ্ন, ধরো তোমার স্বপ্ন তোমার ঢাকা কলেজে পড়তেই হবে মাস্ট, তাহলে তোমার GPA 5 থাকতে হবে, প্লাস তোমার 1250 প্লাস তোমার কিন্তু মার্কস থাকতে হবে, ঠিক আছে? এবার কিন্তু একটু পাশের হার কম, সো এইবার তোমাদের একটা সুযোগ রয়েছে, যেহেতু পাশের হার কম আর তোমাদের পাশের হার যেহেতু কম রয়েছে, তোমরা কিন্তু একটি অতিরিক্ত সুযোগ পাচ্ছ, তার মানে কম জিপিএ নিয়ে কম মার্কস নিয়েও একটা ভালো কলেজে চান্স পাওয়ার সুযোগ রয়েছে, ঠিক আছে? সো তোমার টার্গেট হচ্ছে এক, অর্থাৎ তোমাকে ওই কলেজেই পড়তে হবে, ওইটাই তোমার স্বপ্ন, তাহলে তুমি ওই কলেজে আবেদন করবে, ঠিক আছে? অবশ্যই তোমার এখানে কিন্তু ভালো কী হবে, জিপিএ থাকতে হবে। ধরো তোমার ঢাকা কলেজে হলো না, অর্থাৎ তোমার মতো অনেকেই ছিল, same position, same marks, same GPA ছিল, সো তারাও আবেদন করেছিল। সো এই জায়গায় আবেদন করার কারণে যার কম বয়স ছিল সে কিন্তু সুযোগ পেয়ে গিয়েছে, ঠিক আছে? অথবা সে যদি ঢাকা স্থানীয় হয়ে থাকে, অর্থাৎ ঢাকা বিভাগের স্টুডেন্ট হয়ে থাকে, তাহলে সে কিন্তু একটা সুযোগ বেশি পাবে, এই জন্য তুমি কিন্তু সুযোগ পাচ্ছ না। সো এইভাবে বিষয়গুলো নির্বাচন করা হচ্ছে। দেন ধরো তোমার ওইটা আর কি মিস হয়ে গেল, ঢাকা কলেজে তুমি সুযোগ পেলে না, তাহলে তোমার অবশ্যই দ্বিতীয় কলেজে সুযোগ থাকবে। তাহলে তুমি যে কলেজে দ্বিতীয় পর্যায়ে পড়তে চাচ্ছ, ধরো তোমার ঢাকা কলেজে পড়া হলো না, তাহলে তোমাকে এমন একটি কলেজ সিলেক্ট করতে হবে ওই কলেজে তোমার চয়েস হয়ে যায় বা তুমি এইটা যেন ধরো পড়তে পারো, টার্গেট তোমাকে 2 রাখতেই হবে, ঠিক আছে? যেমন তোমাকে পড়তেই হবে এমন একটা কলেজ তোমাকে বের করতে হবে তোমার যোগ্যতা অনুযায়ী। তারপরে ধরো তোমার প্রথম এবং দ্বিতীয় কলেজেও হলো না, তাহলে তোমাকে আরেকটি কলেজ তোমাকে খুঁজে বের করতে হবে যেখানে তোমার পড়ার যোগ্যতা আছে এবং তোমার ওই কলেজে পড়ার অনেক ইচ্ছা রয়েছে। যদি প্রথম এবং দ্বিতীয় কলেজে যদি সুযোগ না হয় তাহলে তোমার প্ল্যান বি রাখতে হবে, সেটা প্ল্যান বি এর 1 থাকতে হবে। তারপরে যদি ওটাতে না হয় তাহলে তোমার প্ল্যান বি 2 রাখতে হবে। এবং নিরুপায়, ধরো তোমার এই 4টি কলেজে কোনো জায়গায় হলো না, তখন তোমার নিরুপায় হয়ে আরেকটি ভালো কলেজের নাম রাখতে হবে, অর্থাৎ সেখানে মোটামুটি যেন ভালো পড়াশোনা হয় এমন একটি কলেজ। আমি এখানে বিএম কলেজে রেখেছি, জাস্ট একটা নাম, ঠিক আছে? সো এখানে নিরুপায় হয়ে, অর্থাৎ যখন তোমার এখানে কোনো জায়গায় চান্স হলো না তোমার যোগ্যতা থাকা সত্ত্বেও, বাট তোমার হয়নি, তাহলে তুমি একটা কলেজ নিবা যেখানে, তাছাড়া এবং বাকি অন্য অন্য একটি কলেজে তুমি দিতে পারো, ঠিক আছে? এই 5টা কলেজের পর যদি তোমার মন চায় তুমি অন্য অন্য কলেজ দিতে পারবে, সেটা 6 থেকে 10-এর মধ্যে রাখতে হবে, ঠিক আছে? তুমি 10 থেকে এগুলোর ভিতরে রেখে দিবা। তবে মনে রাখবা এমন কোনো কলেজ সিলেক্ট করবে না যেই কলেজে তোমার পড়ার কোনো ইচ্ছা নাই, যেই কলেজে পড়লে তোমার ক্ষতি হতে পারে, যেই কলেজের পড়াশোনার মান ভালো না, যেই কলেজের প্রিভিয়াস তোমার ফলাফল ভালো না, তোমার এই রকম কলেজ কখনো সিলেক্ট করবে না। যদি 10টা কলেজ সিলেক্ট করতে হয় অবশ্যই 10টা কলেজে যেন ভালো ভালো কলেজগুলো হয় এবং অবশ্যই তোমার যোগ্যতা অনুযায়ী কলেজগুলো সিলেক্ট করবে। অযোগ্যতা অনুযায়ী কলেজগুলো সিলেক্ট করলে তুমি কিন্তু সুযোগ পাবে না, জাস্ট অতিরিক্ত খালি সিলেক্ট করাই হবে, ঠিক আছে? আবার দেখা যাবে তুমি এমন কলেজ সিলেক্ট করেছো যেখানে পড়াশোনার মান একেবারেই খারাপ, তুমি পরবর্তীতে ট্রান্সফার নিতে চাচ্ছ, তখন ট্রান্সফার নিতে গিয়েও অনেক সময় ঝামেলা হতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, বলবো কলেজ সিলেক্ট করার পূর্বে অবশ্যই এগুলো যাচাই বাছাই করবে, কোথায় কতটুকু জিপের প্রয়োজন রয়েছে, কোন কলেজের কতটুকু মান রয়েছে, শিক্ষা ব্যবস্থা কেমন, পরিবেশ কেমন এবং সেখানকার শিক্ষকরা কেমন, স্টুডেন্টদের কেমন মনোভাব রয়েছে বা রিলেশনটা আসলে কেমন, ওখানকার ফলাফল প্রতি বছর কেমন হয়ে থাকে, এগুলো যাচাই করে তুমি সেই কলেজগুলো সিলেক্ট করবে। ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই আবারও বলছি, কলেজ সিলেক্ট করার পূর্বে তোমাকে অবশ্যই জানতে হবে সেখানকার ফলাফলগুলো কেমন, অর্থাৎ প্রতি বছর সেখানকার রেজাল্ট কেমন হয়ে থাকে, সেখানকার পরিবেশটা কেমন, সেখানকার টিচাররা কতটা কোয়ালিফাইড এবং টিচারদের সাথে স্টুডেন্টদের কতটা রিলেশন ভালো রয়েছে, এগুলো তোমাকে যাচাই করে অবশ্যই তোমাকে সিলেক্ট করতে হবে। এবং তুমি যদি মনে করো যে বাইরে থেকে পড়াশোনা করবে, তাহলে তোমার সেটাভাবে নিজেকে প্রস্তুত করা উচিত এবং তোমার খরচ যদি তোমার পরিবার সাপোর্ট করতে পারে তাহলে তোমাকে ওই বিষয়গুলো মাথায় রেখে কলেজ সিলেক্ট করতে হবে। যদি মনে করো যে তোমার পরিবার তোমাকে বাইরে থেকে পড়াশোনা করাবে না, তাহলে তোমার আশেপাশে বা বাসার কাছে যে কলেজটা ভালো হয় সেই কলেজটা তোমাকে সিলেক্ট করতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে তোমরা কলেজ সিলেক্ট করবে। সো এখানে আরও একটি কথা বলি যে পাঁচটি কলেজে যখন তুমি সিলেক্ট করবে অবশ্যই তুমি সেই পাঁচটি কলেজ, তোমার যদি বিভাগীয় কলেজে পড়ার মতো যোগ্যতা থাকে তাহলে তুমি বিভাগের দুইটি কলেজ সিলেক্ট করবা, তারপরে তিনটি কলেজ হচ্ছে জেলা পর্যায়ে সিলেক্ট করবা, যাতে করে তোমার কলেজগুলো একটি শহরে হয়ে থাকে, ঠিক আছে? এইভাবে তুমি কিন্তু সিলেক্ট করবা। কিন্তু তোমার যদি যোগ্যতা থাকে যে জাস্ট একটা উপজেলা পর্যায়ে অথবা জেলা পর্যায়ে এমন একটি মধ্যম পর্যায়ে তোমার টার্গেট রয়েছে, তাহলে অবশ্যই দুটি অবশ্যই জেলা পর্যায়ে দেওয়ার চেষ্টা করবা আর বাকি তিনটি উপজেলা পর্যায়ে দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? এভাবে কলেজের লিস্টগুলো কিন্তু তোমাকে আগে থেকেই তৈরি করে নিতে হবে। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার দেখি কারা বিভাগীয় পর্যায়ে কলেজগুলোতে আবেদন করবে, অর্থাৎ কারা বিভাগীয় পর্যায়ে কলেজের যোগ্যতা রয়েছে। সো দেখো, এবার যেহেতু পাশের হার কম, সো পাশের হার যেহেতু কম, এবার মার্ককেও একটু কম নেবে এবং GPA 5 তো থাকতেই হবে, এটা মার্কস, বাট মার্কে একটু তারা কনসিডার করতে পারে, ঠিক আছে? মার্কস কনসিডার করতে পারে। সো বিভাগীয় পর্যায়ে যাদের GPA 5 অর্থাৎ গোল্ডেন 5 হইতে হবে, তোমরা যেটা বলো গোল্ডেন 5 অর্থাৎ GPA 5 থাকতে হবে, ঠিক আছে? প্লাস তোমাদের মার্কস থাকতে হবে 1200 প্লাস থেকে 1250, এই যে ভিতর যেটা রেঞ্জ রয়েছে এই রেঞ্জের ভিতর যারা পড়বে তারাই মাত্র শুধু বিভাগীয় কলেজগুলোতে আবেদন করবে। এর নিচে যারা থাকবে তারা বিভাগীয় পর্যায়ে কোনো কলেজে আবেদন করবে না। মনে রাখবা, বিভাগীয় কলেজে তোমার যদি যোগ্যতা না থাকে তুমি আবেদন করলেই সুযোগ হবে না, সুতরাং তুমি আবেদন করলে সেখানে রিজেক্ট হয়ে যাবে। তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিভাগ থেকে আবেদন করো না কেন, তোমার সেম পর্যায়ে সেম পজিশনে তোমার মার্কস থাকতে হবে, GPA থাকতে হবে। আবারও বলছি, শুধু গোল্ডেন 5 পেলেই তুমি চান্স পাবে না, তোমার যদি মার্কস কম থাকে তাহলে তুমি রিজেক্ট হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে তুমি গোল্ডেন 5 পেয়েছো, মার্কসও ভালো আছে, সেম সেম পজিশন তোমার কয়েকটি ফ্রেন্ড হয়ে গিয়েছে, তখন তারা কিভাবে এটা সিলেক্ট করবে? তখন তারা দেখবে যে কার ভালো অন্য অন্য দিকে ভালো রয়েছে, পয়েন্ট রয়েছে, তার অন্যান্য অ্যাক্টিভিটিসগুলো কেমন রয়েছে এবং তাদের বয়স দেখা হয় যে কার বয়স কম বা বেশি, এমন একটি সিলেক্ট করে তারা কিন্তু সিলেক্ট করে নেয়, ঠিক আছে? সো বিশেষ করে তুমি চাইলে এভাবে করতে পারো। সো তুমি চাইলে সরকারিতে বা বেসরকারিতে ভর্তি হতে পারবে। সো তোমার টার্গেট যদি থাকে সরকারি কলেজে ভর্তি হওয়ার এবং সেটা বিভাগীয় পর্যায়ে, তাহলে অবশ্যই তোমার GPA 5 থাকতে হবে এবং টোটাল মার্ক তোমার 1200 থেকে 1250 পেতে হবে, এটা আবেদন যোগ্যতা, এবং বাকিটা তোমাকে চান্স পাওয়ার উপরে নির্ভর করছে, ঠিক আছে? সো স্টুডেন্ট যারা মনে করো এর থেকে কম রয়েছে কখনো বিভাগীয় পর্যায়ে আবেদন করবে না। হয়তো তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে আলোচনা করছো বা ও তোমার বন্ধু রয়েছে বা ফ্রেন্ড রয়েছে, সে বিভাগীয় পর্যায়ে আবেদন করেছে, তুমিও আবেদন করেছো, তাহলে তুমি কিন্তু রিজেক্ট হয়ে যাবে। অনেক স্টুডেন্ট রয়েছে আমার দেখা অনেক, সো তারা আবেদন করে বাট তারা চান্স পায় না। পরবর্তীতে এমন একটি কলেজে আবেদন করে, কারণ সুযোগ তো শেষ হয়ে গেছে, সিট ব্লক হয়ে যায়। সো তোমাকে এমনভাবে প্রথম সুযোগেই চান্স নিতে হবে যাতে করে তুমি সেই সুযোগটা পাও, ঠিক আছে? এমন পর্যায়ে আবেদন করবা না যে শেষের দিকে যাই তোমার ভালো পয়েন্ট থাকা বা ভালো মার্কস থাকা সত্ত্বেও তুমি কিন্তু ভালো কলেজ চান্স পাওনি। এই জন্য বলবো এমনভাবে কলেজ লিস্ট তৈরি করো যাতে করে তোমার কম জিপিএ থাকা সত্ত্বেও, কম মার্কস থাকা সত্ত্বেও তুমি যেন একটা ভালো কলেজে চান্স পাও। ওকে, এরপর আমরা দেখব জেলা পর্যায় 1। আবার বলছি বিভাগীয় পর্যায় তো চলে গেছে, বিভাগীয় বলতে 8টা বিভাগ রয়েছে তোমাদের শিক্ষা বোর্ড যেগুলো বলছি, ঠিক আছে, এবং শিক্ষা বোর্ডের আন্ডারে যে বিভাগগুলো রয়েছে, ঠিক আছে। সো এই বিভাগীয় পর্যায়ে পড়তে গেলে অবশ্যই তোমার যোগ্যতা বেশি থাকতে হবে। এবং জেলা পর্যায় 1, জেলা পর্যায় 1 বলতে যেগুলো টপ র্যাঙ্কের জেলা রয়েছে এবং সেই জেলায় যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো কিন্তু ডিমান্ড অনেক বেশি হয়ে থাকে। যেমন রাজশাহী কলেজ, এটা একটা বিভাগ, আবার এটা একটা জেলা। রংপুর আছে, এটা একটা বিভাগ, আবার এটা একটা জেলা। আজিজুল হক কলেজ রয়েছে, এটা একটা জেলা কিন্তু বিভাগ না, কিন্তু এই জেলার পড়তে গেলে তোমাকে টপ র্যাঙ্কে থাকতে হবে। আবার বরিশালে রয়েছে, আবার তোমার যশোর রয়েছে, ময়মনসিংহে রয়েছে, এরকম জেলাগুলো রয়েছে, ঢাকা জেলা রয়েছে। এই জেলাগুলোতে টপ র্যাঙ্কের অনেকগুলো কলেজ রয়েছে, বিভাগীয় না হলেও কিন্তু টপ র্যাঙ্কের যেহেতু কলেজ রয়েছে জেলা পর্যায়ে, এদের ডিমান্ড কিন্তু ওই বিভাগীয় পর্যায়ের মতোই হয়ে থাকে। তবে যেহেতু এবার পাশের হার একটু কম রয়েছে, তারা হয়তো একটু মার্কসে তোমার কি করতে পারে, কনসিডার করবে, বাট জিপিএর ক্ষেত্রে কোনো কনসিডার তারা করবে না যে জিপিএ কম নেবে, বিষয়টা এমন না, শুধুমাত্র মার্কস কম বেশি হইলেই তারা সুযোগটা নেবে। সো যারা জেলা পর্যায়ে 1, অর্থাৎ যাদের একদম পয়েন্ট ভালো এবং জেলা পর্যায় থেকে পড়াশোনা করতে চাচ্ছে এবং যাদের পরিবার তাদের বাইরে থেকে পড়ার সুযোগ দিবে অথবা যাদের বাসা জেলা পর্যায়ে রয়েছে তারাও কিন্তু এখানে সুযোগ পাবে। সো তুমি সায়েন্স আর যে কোনো বিভাগ থেকে হতে পারো, সমস্যা নেই, তোমাকে অবশ্যই জিপিএ 5 বা গোল্ডেন 5 থাকতেই হবে মাস্ট। প্লাস তোমার এখানে 1100 থেকে 1200 পেয়েছো এমন যারা কাছাকাছি রয়েছে এই বছর, তারা কিন্তু আবেদন করবে। আদার সাইড যে এর থেকে নিচে তারা আবেদন করবে না, বেশি হলে সমস্যা নাই, বাট কম যারা রয়েছে তারা কিন্তু আবেদন করবে না। সো এখানে কারা আবেদন করবে টপ র্যাঙ্কে আমি আগেই বলে দিলাম, তোমার কারমাইকেল কলেজ হতে পারে, আজিজুল হক কলেজ হতে পারে, ঢাকা কলেজ হতে পারে, ভিকারুননিসা কলেজ হতে পারে, বিএম কলেজ হতে পারে, যশোর কলেজ হতে পারে, ময়মনসিংহ কলেজগুলো রয়েছে, ঠিক আছে। এরকম টপ র্যাঙ্কের যে জেলাগুলো কলেজ রয়েছে এবং প্রতি বছর যেগুলো সিরিয়াল করলে বা তোমাদের যদি আমরা একটা র্যাঙ্ক তৈরি করে র্যাঙ্কে ভালো থাকে টপ 10-এর ভিতর, এইরকম কলেজগুলোতে পড়তে গেলে তোমার কিন্তু এই যোগ্যতা অবশ্যই লাগবে। সো তুমি চাইলে সরকারিতে পড়তে পারবা অথবা বেসরকারিতেও তুমি চাইলে পড়তে পারবা। সো তোমার যদি খরচ থাকে সরকারি কলেজে পড়ার, তাহলে তুমি সেটাতে দিতে পারো, অথবা তোমার যদি মনে করো যে তুমি বেসরকারি কলেজে পড়ার একটা খরচ যোগাতে পারবা বা তোমার পরিবার বা ফ্যামিলি তোমাকে সাপোর্ট দেবে, তাহলে তুমি অবশ্যই জেলা পর্যায়ে 1 এটাতে আবেদন করার চেষ্টা করবা, ঠিক আছে। অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো যে জেলা পর্যায়ে 1 আবেদন করতে গেলে এইবার তোমাদের কতটুকু মার্কস বা জিপিএর প্রয়োজন পড়বে।
ওকে, এবার আমরা রেখেছি জেলা পর্যায়ে 2। এবার জেলা পর্যায়ে যেহেতু বাংলাদেশে 64 জেলা রয়েছে, তাহলে 64 জেলায় তো আর সব কলেজ একই রকম র্যাঙ্কে নাই। সো এই 64 জেলার ভিতর অনেকগুলো জেলা আমি আগেই বলে দিলাম, আর বাকি যে জেলাগুলো রয়েছে সেগুলো হচ্ছে মধ্যম বা মিডিয়াম রেঞ্জের কলেজগুলোতে মধ্যে পড়ে। সো তুমি যদি মিডিয়াম রেঞ্জের কলেজগুলোর মধ্যে পড়াশোনা করতে চাও তাহলে তোমার জিপিএ অবশ্যই এখানে তোমাকে কতটুকু থাকতে হবে সেটা হচ্ছে 4.50 প্লাস আপ করতেই হবে। সো যাদের 4.50 রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং মার্কস অবশ্যই তোমার হচ্ছে 1050 প্লাস পেতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে মধ্যম রেঞ্জ অর্থাৎ মিডিয়াম রেঞ্জ যারা জেলাগুলো রয়েছে। সো আমি এখানে বলতে পারি সেটা হচ্ছে সাতক্ষীরা জেলা, কুষ্টিয়া জেলা, তারপরে হচ্ছে আরও অনেক বিভিন্ন জেলা রয়েছে, নারায়ণগঞ্জ জেলা রয়েছে, তারপরে ধরো যে কুড়িগ্রাম রয়েছে, বরিশাল রয়েছে, পটুয়াখালী রয়েছে। সো এইরকম যে মিড রেঞ্জের জেলাগুলো রয়েছে কিন্তু সেগুলো জেলা রয়েছে। সো এই জেলাগুলোতে সুযোগ পেতে গেলে তোমার সায়েন্সে অবশ্যই এই বছর যদি পড়াশোনা করো তাহলে তারা কনসিডার করবে জিপিএ যাদের 4.75 রয়েছে, 4.00 এবং আর্টসের কমার্সের জন্য হচ্ছে 4.50 রয়েছে, এমন যারা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। সো বিষয়গুলো অবশ্যই একটু দেখে নিয়ে আবেদন করার চেষ্টা করবে, ঠিক আছে। সো যাদের একটু মার্কস কম রয়েছে, আমি বলেছি আবারও, যাদের একটু মার্কস কম রয়েছে তাদের কিন্তু তারা একটু কনসিডার করবে, কিন্তু জিপিএ যেগুলো রয়েছে জিপিএ ক্ষেত্রে কিন্তু তারা কনসিডার করবে না। বিষয়গুলো মাথায় রেখে তোমরা আবেদন করবে। সো তুমি এখানেও চাইলে সরকারিতে পড়তে পারবা, চাইলে তুমি বেসরকারিতেও পড়তে পারো। সো আবারও বলছি, মিড রেঞ্জের যে জেলাগুলো রয়েছে তুমি কিন্তু সেগুলোতে টার্গেট নিতে পারো যদি তোমার সেগুলো রকম যোগ্যতা থাকে, ঠিক আছে। কিন্তু এর চেয়ে নিচে যাদের রয়েছে তারা কিন্তু কোনোভাবে আবেদন করবে না, তাহলে তোমার প্রথম যে চয়েসটা রয়েছে সেটা তোমার হচ্ছে কি হয়ে যাবে, মিস হয়ে যাবে। আর প্রথম চয়েস মিস হওয়া মানেই তোমার ভালো জিপিএ থাকা, ভালো মার্কস থাকা সত্ত্বেও তুমি ভালো একটি কলেজে চান্স পাবে না। এই জন্য বলবো একটি ভালো কলেজে চান্স পেতে গেলে ভালোভাবে কলেজ লিস্ট তৈরি করে নাও। তোমরা চাইলে আমাকে কমেন্ট সেকশনে তোমাদের পছন্দ অনুযায়ী একটা করে লিস্ট তৈরি করে দিতে পারো, 5টা করে কলেজ সুন্দর করে তৈরি করে দেবে। একটা গ্রুপ রয়েছে, গ্রুপে গিয়ে তোমরা পোস্ট করবা, আমি দেখবো যে কোন কলেজে কতটুকু জিপিএ রয়েছে এবং তোমরা সেই কলেজে লিস্টে তোমরা যারা রেখেছো কতটুকু জিপিএ প্রয়োজন রয়েছে তোমাদের, সেগুলো আমি তোমাদের মোটামুটি একটা আনুমানিক ধারণা দিব, ঠিক আছে। কারণ আমি তো আর সরাসরি বলতে পারি না যে এই এতটুকু জিপিএ হলেই তুমি চান্স পাবা। ডিয়ার স্টুডেন্ট, এটা একটা আনুমানিক, কারণ প্রতি বছর জিপিএর হার চেঞ্জ হয় এবং মার্কসের উপর তারা নির্ভর করে কতটুকু মার্কস তারা রাখবে, ঠিক আছে। এটা কিন্তু সরাসরি গেলে তোমার কলেজে কোনো কর্তৃপক্ষ তোমাকে কাজটা করে দিতে পারবে না, যেহেতু এটা অনলাইনের মাধ্যমে আবেদন হয়। সো অনলাইনেই তোমাকে এটা কাজ করতে হবে। সো এবার দেখি উপজেলা 1। উপজেলা একটা হচ্ছে কি, উপজেলার পর্যায়ের ভিতর আবার টপ র্যাঙ্কের কলেজ রয়েছে। উপজেলা হতে পারে, কিন্তু উপজেলার ভিতরে কিছু কিছু কলেজ রয়েছে যেগুলো জেলা পর্যায়ের কলেজগুলোকে টক্কর দেয়, তার মানে তাদেরও ফলাফল প্রতি বছর কিন্তু জেলা পর্যায়ের কলেজগুলোকে ছুঁয়ে যায়, ঠিক আছে। এরকম উপজেলা অনেক রয়েছে, দেখবে যে জেলা পর্যায়ে জেলার থেকে কিছু কিছু উপজেলা রয়েছে যেগুলো অনেক আধুনিক, অনেক মডার্ন, অনেক মানে পরিবেশগুলো এত সুন্দর, তোমার অন্যান্য জেলাগুলোকে তারা টক্কর দিয়ে থাকে। সো এইরকম উপজেলা পর্যায়ে যদি তুমি চান্স নিতে চাও তাহলে তোমার জিপিএ অবশ্যই থাকতে হবে 4.25, এইটা থাকলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। তারপরে তোমার সায়েন্সে যারা রয়েছে 25, আর্টস থেকে যারা আবেদন করবে 3.50, কমার্স থেকে যারা আবেদন করবে 3.575, এইটা হচ্ছে অবশ্যই লাগবে। যদি এইটা থাকে তাহলে তুমি অবশ্যই উপজেলা পর্যায়ে যেগুলো ভালো কলেজ রয়েছে তুমি কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? সো আবেদন করতে পারবে, অর্থাৎ তুমি চাইলে সরকারিতেও আবেদন করতে পারো, বেসরকারি কলেজ অনেক রয়েছে, তুমি চাইলে সেখান থেকেও পড়াশোনা করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। কিন্তু এর যার নিচে রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করো না, তাহলে তুমি কিন্তু কোনোভাবে সুযোগ পাবে না। আবারও বলছি, তোমার এর থেকে যারা নিচে রয়েছে সুযোগ পাবে না। তবে তুমি কিন্তু একটি সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে যদি মনে করো এই উপজেলা পর্যায়ে তুমি আবেদন করেছো, তাহলে একটা বা দুইটা কলেজের নাম লিস্টে রাখো, আর বাকি যেগুলো রয়েছে নিচের দিকে রাখতে পারো। আবার তুমি চাইলে উপরে যেটা মধ্যম রেঞ্জের উপজেলা রয়েছে, জেলা রয়েছে, তুমি চাইলে এখানকার একটা কলেজের নাম তুমি লিস্টে রাখতে পারবা, আর এখানকার হচ্ছে দুটা, তাহলে তিনটা হয়ে গেল। আর বাকি হচ্ছে যে নর্মাল আর যে কলেজ রয়েছে তুমি সেখানকার দিতে পারো ডিয়ার স্টুডেন্ট। সো এবার উপজেলা পর্যায়ে 2 রয়েছে। উপজেলা পর্যায়ে 2 বলতে যে কলেজগুলো মোটামুটি একেবারেই মোটামুটি ধরো যে খারাপ বলবো না, মোটামুটি চলে, পড়াশোনা চলমান রয়েছে, সেই কলেজগুলোতে আবেদন করতে পারবে। সো আবেদনের যোগ্যতা এবার রয়েছে 3.50 প্লাস তোমাকে থাকতে হবে। সায়েন্সের জন্য 4 পয়েন্ট অবশ্যই লাগবে, আর্টসের জন্য 3.25, আবার কমার্সের জন্য 3.50 হবে। চাইলে তুমি সরকারিতে পড়তে পারবা না, ঠিক আছে, কিন্তু এখানে তুমি সরকারিতে পড়তে পারবা না, আবার অনেক সময় পড়তে পারবা। কিন্তু যারা বেসরকারিতে পড়তে চায় তাহলে বেসরকারি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করতে পারবে। সো এবারে সর্বোচ্চ নিম্ন আমি যেটা বলবো 3.50 হলে তুমি সরকারিতে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে যারা উপজেলা পর্যায়ে পড়াশোনা করতে চায়। কিন্তু এর নিচে যাদের পয়েন্ট রয়েছে, যদি মনে হয় 2.50, 2.75 বা 3.00 এরকম কাছাকাছি, তারা কিন্তু সরকারি পর্যায়ে আবেদন করলে হয়তো বা হবে না। তবে যেহেতু এটা একেবারেই নিম্নমানের উপজেলা পর্যায়ে, তাহলে তোমার এখানে আবেদন করলে সম্ভাবনাটা একটু বেশি থাকবে। সো আমি বলবো তোমরা কিভাবে এখন লিস্ট তৈরি করবে। লিস্টটা হচ্ছে যাদের মধ্যম রেঞ্জের পয়েন্ট রয়েছে বা মার্কস মোটামুটি রয়েছে তারা কি করবে, তারা হচ্ছে বিভাগীয় পর্যায়ের কলেজগুলোকে এড়িয়ে চলবে, জেলা পর্যায়ের কলেজগুলোকে এড়িয়ে চলবে। তারা কাজ করবে কি, জেলা পর্যায়ে 2 অর্থাৎ মধ্যম রেঞ্জের যে জেলা পর্যায়গুলো রয়েছে সেখানে আবেদন করবে দুইটা কলেজ, এবং উপজেলা পর্যায়ে 1-এ রয়েছে সেখানে আবেদন করবে তিনটা কলেজ, তাহলে 5টা কলেজ হয়ে যাচ্ছে। আবারও বলছি, যাদের জিপিএ মোটামুটি 4.50 থেকে শুরু হয়েছে বা 3.50 থেকে শুরু হয়েছে তারা আবেদন করবে উপজেলা পর্যায়ে 3টা, এবং জেলা পর্যায়ে 2 যেটা রয়েছে অর্থাৎ মধ্যম রেটে সেটাতে দুইটা আবেদন করবে, যাতে করে তোমার জেলা পর্যায়ে যদি সুযোগ হয়ে থাকে তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারছো, এবং তোমার যদি সেই সুযোগটা তারা দেয় তাহলে তুমি সেখানে চান্স পেয়ে যেতে পারো। আর যাদের একদম ভালো পয়েন্ট রয়েছে তারা কি টার্গেট করবে জেলা পর্যায়ে অবশ্যই 3টা, এবং বিভাগীয় পর্যায়ে যদি ইচ্ছা থাকে পড়াশোনা করা তাহলে তুমি ওখানে 2টা দিতে পারো। আর যাদের একবারেই বিভাগীয় পর্যায়ে পড়ার ইচ্ছা তাদের তো বিভাগ ছাড়া কোনো উপায় নেই, অর্থাৎ তুমি নিচেরগুলো না দিলেই ভালো পড়ো। যদি আবার মন চায় যে না তুমি বিভাগ থেকে পড়াশোনা করবে না বা তোমার পরিবার এটা মেনে নিচ্ছে না বা সাপোর্ট করবে না, তাহলে তোমার পয়েন্টস, মার্কস সব কিছুই তো ভালো রয়েছে, তাহলে তুমি বাংলাদেশের যে কোনো কলেজে ভর্তি হতে পারবে এবং বাকি বছরগুলো তুমি ভালোভাবে পড়াশোনা করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, আবারও বলি, কলেজ সিলেক্ট করার পূর্বে তোমাকে অবশ্যই কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। এক, প্রথমত বলবো, যে কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজে পারফরম্যান্স কেমন বিগত বছরগুলোতে, সেখানকার টিচাররা কতটা কোয়ালিফাইড, বিসিএস ক্যাডার রয়েছে নাকি বিভিন্ন অনার্স মাস্টার্স যারা কমপ্লিট করেছে তারা রয়েছে, তারা টিচার স্টুডেন্টদের সাথে কত ধরনের কেমন সম্পর্ক বজায় রাখে, খুব রাগী না অবজ্ঞা করে, না তোমাদের মনে করো যে বিভিন্ন ধরনের হিংসা করে, এমন কোনো কিছু, ঠিক আছে? বিষয়গুলো মাথায় রাখতে হবে। দেন তোমার পরিবেশটা একটু মাথায় রাখতে হবে, যদিও পরিবেশটা অতটা গুরুত্বপূর্ণ না, তারপরে পরিবেশ অনেক সময় ভালো স্টুডেন্টের সাথে থাকলে ভালো, খারাপ স্টুডেন্ট ভালো হয়ে যায়, আবার অনেক সময় খারাপ স্টুডেন্টের সাথে ভালো স্টুডেন্ট থাকার কারণে ভালো স্টুডেন্টরাও খারাপ হয়ে যায়। সো পরিবেশটা মোটামুটি ম্যাটার করে। তারপরে তুমি যদি চাও যে না পরিবেশ ম্যাটার করে না, তাহলে তুমি পড়তে পারো, কারণ সরকারি কলেজগুলোতে পরিবেশ একটু খারাপ হতেই পারে। আবার জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে কলেজগুলোতে সরকারি যে কলেজগুলো রয়েছে পরিবেশ অনেকটা ভালো হয়ে থাকে। সো তোমার যদি পরিবেশ একদম ডিমান্ড থাকে না ভালো পরিবেশেই পড়তে হবে, তাহলে তুমি বেসরকারি কলেজগুলোকে চুজ করতে পারো। সো বেসরকারি কলেজগুলোর টিচার আবার ভালো মোটামুটি কোয়ালিফাইড হয়ে থাকে, তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে, এগুলো করতে হয়। সো তুমি ওইদিকে চাইলে করতে পারো, আবার তুমি চাইলে ক্যান্টনমেন্ট কলেজগুলোতে পড়তে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, এখন চিন্তা ভাবনা করো, তোমাদের পরিবারের সাথে আলোচনা করো, বিভিন্ন যারা বন্ধু বান্ধব রয়েছে তাদের সাথে আলোচনা করো, কোথায় কতটুকু প্রয়োজন হয় জিপিএর তুমি সেই এবং মার্কসের প্রয়োজন রয়েছে, এগুলো জেনে নাও এবং সেইভাবে একটা লিস্ট তৈরি করো। তুমি চাইলে আমার কমেন্ট সেকশনে অথবা গ্রুপে পোস্ট করে জানিয়ে দিতে পারো, এতে করে অনেক স্টুডেন্ট যারা রয়েছে তারা কিন্তু তোমাকে সহযোগিতা করতে পারে, অথবা আমি পার্সোনালি তোমাদের বিভিন্ন কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে। এবং তোমাদের যখন ভর্তি আবেদন শুরু হবে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো যে কীভাবে ভর্তি আবেদন করতে হবে, কোথায় কত টাকা প্রয়োজন রয়েছে, কিভাবে যাবে এবং সকল তথ্য আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ডিয়ার স্টুডেন্ট, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে একটু জানিয়ে দিও এবং যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে। So thank you very much.